নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। গুরু পূর্ণিমার এই বিধি পালন করলে কেটে যাবে সব বাধা বিঘ্ন ও গ্রহদোষ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমার দিন কী বিধি পালন করতে হবে, যার ফলে বাড়িতে থাকা সমস্ত বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, একুশে জুলাই পালিত হতে চলেছে গুরু পূর্ণিমা, অর্থাৎ আগামী রবিবার দিন। এই তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে কিছু সহজ উপায় করলে জীবনে উন্নতি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। এবারে গুরু পূর্ণিমার কোন কোন উপায় করবেন তা আপনারা জেনে নিন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিন গুরুর পুজো করলে পূর্ণ লাভ করা যায়। এছাড়াও চন্দ্র পুজো ও লক্ষ্মীনারায়ণ পূজা করলে জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, বাধা বিঘ্ন একেবারেই সমাপ্ত হয়। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত রয়েছে। পাশাপাশি এবারের গুরু পূর্ণিমার তিথিতে একাধিক শুভযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই দিনের গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পাবে। এই শুভযোগে বিশেষ কিছু উপায় করলে সুফল পাওয়া যাবে। জীবনের উন্নতি, সমৃদ্ধি, সুখ ও শান্তির জন্য কোন কোন উপায় করবেন তা এখানে বিস্তারিত আপনারা জেনে নিন। গুরু পূর্ণিমার উপায়। বৃহস্পতির সঙ্গে গুরুর সম্পর্ক রয়েছে, তাই এই দিনে হলুদ পোশাক পরে পূজা করলে ভাগ্য উন্নতি হয়, কাজে সাফল্য লাভ করা যায়। বুদ্ধি বৃদ্ধির জন্য গুরু পূর্ণিমার স্নানের পর নাভি ও মস্তকের জাফরানের তেল লাগান। এছাড়াও খাবারে জাফরান মেশান। গুরু পূর্ণিমার অশ্বত্থ গাছে জল নিবেদন করে সাতবার পরিক্রমা করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে স্নানের পর নাগরমোথা নামক বনস্পতি প্রয়োগ করলে সেই ব্যক্তির শারীরিক ও মানসিক সমস্যা একেবারেই দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, গুরু পূর্ণিমার বৃহস্পতি পূজা ও গুরুকে প্রণাম করলে জীবনে উন্নতি এবং আনন্দ বৃদ্ধি হয়। গুরু পূর্ণিমার পুজোর হলুদ ফুল ও প্রসাদ নিবেদন করুন। এর ফলে লক্ষ্মীনারায়ণের অশেষ আশীর্বাদ পাবেন। কাজে বাধা উৎপন্ন হলে বিষ্ণু মন্দিরে কলা গাছ রোপণ করুন। এর ফলে সকল বাধা মুক্তি থেকে সম্ভব হবে।
গুরু পূর্ণিমার মন্দিরে গোটা মুগ ডাল নিবেদন করুন। পাশাপাশি বারো বছরের ছোট মেয়ের দক্ষিণা দিন। এর ফলে উন্নতির পথ প্রশস্ত হবে। বাড়িতে অর্থ সঞ্চিত না থাকলে রূপোর বাসন মাটিতে পুঁতে রাখুন। এর ফলে পরিবারের লক্ষ্মী মায়ের বসবাস হবে। এর সাথে সাথে এই দিন দরিদ্র ব্রাহ্মণদের ভোজন করান ও হলুদ বস্ত্র দান করুন। এর প্রভাবে আপনার সমস্ত মনস্কামনা একেবারেই পূরণ হবে। আবার কোষ্ঠীতে বৃহস্পতির দোষ থাকলে গুরু পূর্ণিমার তিথিতে ঠাকুর ঘরে গুরুযন্ত্র স্থাপন করে পূজা করুন। এরপর প্রতি বৃহস্পতিবার নিয়ম মেনে পূজা করবেন। এই উপায়ে জীবনে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে। গুরু পূর্ণিমার বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিক পরিষ্কার করুন। সেখানে হলুদ জল দিয়ে প্রলেপ লাগান। এই কোণে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ঈশান কোণের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক রয়েছে। এই উপায়ে জীবনে সুখ ও শান্তি সমৃদ্ধির আগমন ঘটে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমার মাহাত্ম্য। পৌরাণিক মতে মহর্ষি বেদব্যাস ছোটবেলা থেকে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী ছিলেন। ভগবানের ধ্যানে মগ্ন হওয়ার জন্য তিনি নিজনে বনে গিয়ে তপস্যা করার অনুমতি চান বাবা মায়ের কাছে, কিন্তু তারা সেই অনুমতি দিতে চান না। পরে ব্যাসের অনড় মনোভাবের কাছে হেরে গিয়ে শর্ত সাপেক্ষ তাকে বনে যাওয়ার দেন, অর্থাৎ বনে যেতে দেন। মা শর্ত দেন, তপস্যা করার সময় কোনোভাবে যদি বাড়ি ও পরিবারের কথা মনে পড়ে তাহলে বেদব্যাসকে ফের বাড়িতে সংসারের মধ্যে ফিরে আসতে হবে। কিন্তু বেদব্যাসের আর সংসারের প্রতি কোনো টান ছিল না, তাই বাড়ি ফিরে আসা আর হয়নি তার। ধর্মীয় বিশ্বাস, তপস্যার সিদ্ধি লাভ করার পাশাপাশি সংস্কৃত ভাষার দক্ষ হয়ে ওঠেন বেদব্যাস। বেদকে আরও পড়ানোর পাশাপাশি মহাভারত, একশো আটটি মহাপুরাণ ও ব্রহ্মসূত্র সহ একাধিক ধর্মীয় গ্রন্থ রচনা করেছিলেন। মনে করা হয় আষাঢ় মাসের পূর্ণিমায় নিজের শিষ্যদের ভাগবত পুরাণ সম্পর্কে শিক্ষিত করেছিলেন বেদব্যাস। তার স্মৃতি মাথায় রেখে ব্যাসের পাঁচজন শিষ্য আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা হিসাবে পালন করতে শুরু করেন। তাই একের ব্যাস পূর্ণিমা বলা হয়। মনে করা হয় এই দিন থেকেই ধুমধামে প্রচলিত হয় গুরু পুজোর। শাস্ত্রে দেবদেবীদের থেকেও গুরুকে বেশি মর্যাদা ও গুরুত্ব দেওয়া হয়েছে।
তাই আজও মহাসমারোহে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। মনে করা হয় এই দিন যাকে আপনি গুরু হিসাবে মান্য করেন তার পূজা করে আশীর্বাদ নিলে জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং সফলতার রাস্তা খুলে যায়। গুরু পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশে সারনাথ তার শিষ্যদের ধর্মপ্রদেশে গিয়েছিলেন, তাই এই দিন স্মরণ করা হয় তাকে। সেই সঙ্গে সনাতন ধর্মে বৃহস্পতি গ্রহকেও গুরু বলে মান্য করা হয়, তাই দেবতাদের গুরু হিসাবে পূজিত বৃহস্পতির আরাধনা হয় গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে। বন্ধুরা, এই হলো গুরু পূর্ণিমার মাহাত্ম্য। গুরু পূর্ণিমার দিন আরও যে জিনিসটি একেবারেই খাবেন না তা হচ্ছে বন্ধুরা রবিবার গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন কিন্তু বাড়িতে ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই গ্রহণ করবেন না। আপনার বাড়িতে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। আমিষ খাবারের মধ্যে যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে। এই সব জিনিসগুলি অবশ্যই করে গুরু পূর্ণিমার দিন আপনারা বর্জন করবেন। তবেই দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন অশান্তি একেবারে দূর হয়ে যাবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন কিন্তু আপনার থেকে যারা বড়, আপনার থেকে যারা বয়সেও অনেক বড়, তাদেরকে অবশ্যই করে প্রণাম করবেন বা সম্মান করবেন। ভুল করেও সেই সব গুরুজনদের আপনারা আঘাত করবেন না বা ঝগড়াও করবেন না, কোনো কটু কথাও বলবেন না। কারণ বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন কিন্তু সবথেকে প্রথমেই যে কাজ করতে হয়, আপনাদের থেকে যারা বয়সে অনেক বড়, যাদেরকে আপনারা গুরুজন বলে থাকেন, সেই সব গুরুজনকে ভালো করে আপনারা প্রণাম করবেন। কারণ বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন গুরুজনকে প্রণাম করা অত্যন্ত ভালো এবং অত্যন্ত শুভ। এতে করে কিন্তু সংসারে অনেক উন্নতি ঘটে এবং তার সাথে সাথে আপনাদের বাড়িরও অনেক উন্নতি হবে। এবং বন্ধুরা দেখবেন আপনার বাড়ি থেকে সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। আপনারা যেমন আপনাদের থেকে বয়সে বড় গুরুজনকে প্রণাম করবেন, ঠিক আপনাদের থেকে ছোট সেই সব ছোট সদস্যকেও বলে দেবেন যাতে সমস্ত গুরুজনকে এই গুরু পূর্ণিমার দিন একটি করে প্রণাম করে এবং গুরুজনের কাছে থেকে আশীর্বাদ নেয়। তবেই কিন্তু তাদের জীবনে অনেক উন্নতি হবে, কোনো রকম সমস্যা একেবারেই আসবেন না। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে কোনো গুরুজনের সঙ্গে এই গুরু পূর্ণিমার দিন খারাপ ব্যবহার করবেন না।
যদি আগে কখনো খারাপ ব্যবহার হয়ে থাকে তাহলে কিন্তু এই গুরু পূর্ণিমার দিন সেই সব গুরুজনের সাথে আপনারা সব ঠিক করে নিন এবং তাদেরকে প্রণাম করুন, তবেই আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে আপনাদের ইষ্ট দেবতাদের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।